আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তোমাদের জন্য পরীক্ষার সর্বশেষ আপডেট কি সেটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো দেখো, ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষা 30শে জুন থেকে শুরু হবে এবং কবে কোন পরীক্ষা হবে সেটি রুটিনও কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এবং তোমরা নিশ্চয়ই জানো যে বাংলা প্রথম পত্র মধ্যে দিয়ে হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে তোমরা নিশ্চয়ই জানো। আচ্ছা, একটি অ্যানাউন্সমেন্ট আছে, সেটি আমরা একটু দেখে নিই, তারপর হচ্ছে তোমাদের বাকি যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করছি। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে 2024 সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 300 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, ওই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে এবং বাংলা প্রথম পত্র তোমাদের হচ্ছে পরীক্ষা শুরু হবে এবং 30/6/2024 সাল 24 থেকে। তো এই বিষয়গুলো তোমরা তো ইতিমধ্যে রুটিন যারা পেয়েছো তো আরেকবার একটু দেখে নাও কি এবারে কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যেটি বলতেছিলাম, তোমাদের পরীক্ষার যে রুটিন ইতিমধ্যে প্রকাশ করেছে এবং সে অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমরা যেটি করবে যে সে অনুযায়ী কিন্তু পরীক্ষার যে প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতি সেটি নিয়ে ফেলবে এবং পরীক্ষা কিন্তু পিছানোর কোনো সম্ভাবনা নেই। আর পরীক্ষার যে প্রশ্ন কীরকম হতে পারে, তো প্রশ্ন গত বছর যেরকম হয়েছিল, যেহেতু একই সিলেবাস তো এরকমই হবে, ঠিক আছে। খুব বেশি সহজ বা খুব বেশি কঠিন এরকম হবে না। তো গত বছরের প্রশ্নের যে প্যাটার্ন সে অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।